আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টির পঁচিশ পৃষ্ঠা দলগত কাজটি নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দলগত কাজ তিনের লেখাগুলোতে বলা হচ্ছে, এখন আমরা নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। এই কাজটি আমরা দলগতভাবে করব। এই কাজটি করার জন্য আমরা একই এলাকার সহপাঠীদের নিয়ে পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করব। এরপর আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো অনুসরণ করে তথ্য সংগ্রহ করব। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে এলাকার আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করতে হবে। আর এই কাজটি করতে হবে তোমাদেরকে দলগতভাবে। পরবর্তী পৃষ্ঠায় তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে তথ্য সংগ্রহের নমুনা প্রশ্ন। তোমরা তোমাদের এলাকার মানুষজনকে যেভাবে প্রশ্ন করতে পারো, আপনার জন্মস্থান কোথায়, আপনার পূর্বপুরুষ কোথায় থাকেন, আপনি পরিবারে কোন ভাষায় কথা বলেন, আপনার পরিবারের প্রধান খাবার কি, এভাবে তোমরা আরও প্রশ্ন তৈরি করতে পারো। এরপরে বলা হয়েছে প্রশ্ন উত্তরের মাধ্যমে প্রাপ্ত তথ্য বিশ্লেষণের মাধ্যমে নিজ এলাকার মানুষের আচরণিক বৈশিষ্ট্যের সাদৃশ্যের ভিত্তিতে আচরণিক রীতি নির্ণয় করি। এরপরে এখানে বলা হচ্ছে প্যানেল আলোচনা আয়োজন। আমরা একটি প্যানেল আলোচনার আয়োজন করি। প্রতিটি দল আমাদের অনুসন্ধান থেকে প্রাপ্ত নিজ এলাকার মানুষের আচরণিক রীতি প্যানেল আলোচনায় উপস্থাপন করব। এজন্য আমরা ছবি, পোস্টার, পেপার, পাওয়ার পয়েন্ট ইত্যাদি ব্যবহার করতে পারি। তাহলে তোমরা কিভাবে এই পঁচিশ পৃষ্ঠা দলগত কাজ তিনটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমেই বিষয়বস্তুটিকে লিখে নিয়েছি। বিষয়বস্তু হচ্ছে নিজ এলাকার মানুষের আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান। এরপরে আমি এখানে তথ্য সংগ্রহের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। প্রথমেই আমি এখানে প্রশ্ন করেছিলাম আপনার জন্মস্থান কোথায়, এর উত্তর ছিল নোয়াখালী জেলা। তোমরা এখানে তোমাদের প্রশ্নের যে উত্তরটি, এই উত্তরটিকে এখানে বসাবে। এরপরে প্রশ্নটি হচ্ছে আপনার পূর্বপুরুষ কোথায় থাকেন, এই প্রশ্নের উত্তরটি হচ্ছে নোয়াখালী জেলায়। এরপরে প্রশ্নটি হচ্ছে আপনি পরিবারে কোন ভাষায় কথা বলেন, এই প্রশ্নের উত্তরটি ছিল নোয়াখালীর আঞ্চলিক ভাষায়। এরপরে প্রশ্নটি ছিল আপনার পরিবারের প্রধান খাবার কি, এই প্রশ্নের উত্তর হচ্ছে ভাত, মাছ, শাকসবজি। এরপরে প্রশ্নটি হচ্ছে আপনি ও আপনার পরিবারের সদস্যরা কী ধরনের পোশাক পরিধান করেন, এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পুরুষেরা সাধারণত লুঙ্গি, পাঞ্জাবি, পায়জামা, শার্ট ও প্যান্ট পরিধান করে, আর মহিলারা শাড়ি, সালোয়ার কামিজ ও মেক্সি পরিধান করে। এরপরে প্রশ্নটি ছিল আপনি ও আপনার পরিবার কী ধরনের উৎসবের আয়োজন করেন এবং অংশগ্রহণ করেন, এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রধান উৎসব ঈদ, বিয়ে, নবান্ন, এসব উৎসবে পরিবারের সকলে অংশগ্রহণ করে থাকি। কি? এই প্রশ্নের উত্তরটি ছিল কৃষক।
এরপরে প্রশ্নটি হচ্ছে, আপনি কোন ধরনের রীতিনীতি অনুসরণ করেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মুসলিম রীতিনীতি ও সামাজিক রীতিনীতি অনুসরণ করি। এরপর এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার পরে আমাদের এলাকার মানুষের আচরণিক রীতিগুলো। আমাদের এলাকাটি নোয়াখালী জেলায় অবস্থিত। আমাদের এলাকায় এখানে অধিকাংশ বাসিন্দার জন্মস্থান এই এলাকায়। তাদের পূর্বপুরুষ এই এলাকায় বসবাস করতেন। এলাকার অধিকাংশ মানুষ তাদের পরিবারের সাথে আঞ্চলিক ভাষায় কথা বলে, তবে বাহিরে যোগাযোগের ক্ষেত্রে শুদ্ধ বা প্রমিত বাংলা ব্যবহার করেন। আমাদের এলাকার মানুষের প্রধান খাবার ভাত, মাছ। এছাড়াও এলাকার মানুষরা শাকসবজি, মাংস, মিষ্টান্ন ইত্যাদি খেয়ে থাকে। এখানকার পুরুষেরা সাধারণত লুঙ্গি, পাঞ্জাবি, পায়জামা, শার্ট ও প্যান্ট পরিধান করে থাকে এবং মহিলারা শাড়ি, সালোয়ার কামিজ ও মেক্সি পরিধান করে। এখানকার প্রধান উৎসব ঈদ, বিয়ে, নবান্ন। এসব উৎসবে এলাকার সকলে অংশগ্রহণ করে থাকে। এলাকার অধিকাংশ মানুষ কৃষক, তবে অন্যান্য পেশাজীবী মানুষও রয়েছে। অধিকাংশ ছেলেমেয়েরা শিক্ষার্থী এবং মহিলারা গৃহিণী। আমাদের এলাকায় মানুষেরা মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের, তাই তারা তাদের নিজ নিজ রীতিনীতি অনুসরণ করেন। এলাকার সামাজিক রীতিনীতির সঠিক চর্চা রয়েছে। এছাড়াও সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান। সকল পরিবার তাদের রীতিনীতি যথাযথভাবে মেনে চলে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে পঁচিশ পৃষ্ঠা দলগত কাজ তিনকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা এই অধ্যায়টি যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।